আর আসলে কোনো ক্যামেরাম্যান নাই গাইস, তাই আমি এই হেলমেট মাউন্টারটা ব্যবহার করতেছি। আর আমি এখন একটু কষ্ট করে ভিডিও করতেছি। যা
আমার কিন্তু মাউন্টারটি পরা শেষ। তো কিউট একটা মাছ এখানে খেলা করছে, ওকে আমি এবার পানির ভিতরে ছেড়ে দিব নাকি?
একদম অসুস্থ মাছটা একদম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলেই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো গাইস আজকে কিন্তু আমি একটা দীর্ঘদিন পর নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। যে আজকে তোমরা আমার হাতে দেখতে পারতেছো এটা হচ্ছে গিয়ে বেল্ট মাউন্টার, যেটা কিনা আমি বুকের সাথে এইভাবে লাগিয়ে কিন্তু আমি ভিডিও করব, দেন আর তোমাদের কিন্তু আমি ভিউটা দেখাবো। তো গাইস আরেকটা কথা হচ্ছে গা, আজকে কিন্তু মূল আমার উদ্দেশ্য হচ্ছে গা মাছ এবং কিছু ছোট ছোট কাঁকড়া সংগ্রহ করা। তো গাইস বেশি কথা না বলে আমি কিন্তু বেলটা পরে নিচ্ছি এবং তোমাদের কিন্তু দেখানোর সুযোগ করে দিচ্ছি যে আমি আজকে সারাদিন কী কী করবো, দেন আমি কী কী কাঁকড়া ধরবো। তো চলো যাওয়া যাক একটু নদীর পাড়ে। আমি কিন্তু অলরেডি আমাদের যে বিলটা আছে, দেন যেটা নদী, সেই নদীতে কিন্তু আমি চলে এসেছি। তো গাইস এখন হচ্ছে গা কিছু কাঁকড়া ধরার পালা, যে আমি কি পরিমাণ কুতুরি কাঁকড়া ধরতে পারি কি না পারি, দেন কয়টা মাছ পাই তোমাদের কিন্তু সব কিছু দেখাবো গাইস। আর হ্যাঁ, দেখতে পারতেছো আমাদের এখানে কিন্তু পানি প্রায় শুকিয়ে গেছে, দেন আবার একটু অল্প হয়েছে বৃষ্টির কারণে। তো দেখো এখন কিন্তু আমি সার্ভাইভ করব এই জায়গায়। তো ইতিমধ্যে কিন্তু আমার মাউন্টারটা একটু পরে নিচ্ছি, কারণ এখানে ফোনটা রেখে আমি ভিডিও করব। তো স্টার্ট করা যাক, দেখি আমার মাউন্টারের ভিউটা কীরকম আসে।
আমার আসলে কোনো ক্যামেরাম্যান নাই গাইস, তাই আমি এই হেলমেট মাউন্টারটা ব্যবহার করতেছি। আর আমি এখন একটু কষ্ট করে ভিডিও করতেছি, জানি না কীরকম হয়। তো দেখা যাক গাইস, এটা আমি পড়ি, তারপর দেখা যাক ভিউটা কীরকম আসে। এটা অনেক টাইট, পড়তে পারতেছি।
তো গাইস দেখো তো হয়েছে কিনা, আমি তো কোনো রকম এটা পরে নিলাম, তোমরা একটু একটু ভিউটা দেখো কীরকম লাগছে। তো গাইস চলো এবার দেখা যাক যে আমার এই মাউন্টারের ফোনটা রেখে কীরকম ভিউ আসে, কীরকম কোয়ালিটি আসে। চলো তো ভিউয়ার্স, আমার কিন্তু মাউন্টারটি পরা শেষ। তো চলো ভিউ আসে কীরকম দেখা যাক, চলো ভিডিও স্টার্ট।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কিন্তু মাউন্টারটি লাগানো স্টার্ট। তো দেখো এখন আমার কিন্তু যে ভিডিওটি হচ্ছে এটা কিন্তু আমার মাউন্টের সাহায্যে হচ্ছে। তো এখন আমি কিন্তু নামবো হচ্ছে গা পানির ভিতরে। তো দেখা যাক।
কীরকম কি পাই কি না পাই। আসলে আমার এখানে একটু ই করা ঠিক হবে না, আমার একটু ওপার যাওয়া উচিত, কারণ ওপার হচ্ছে গা ভালো ভালো কিছু কাঁকড়া এবং ঢেলের পাশে ও মাই গড পাইতে পারি। তো চল
গাইস, আমি কিন্তু নদীর ওপার থেকে কিন্তু এবার চলে আসছি। ইতিমধ্যেই কিন্তু আমার মাউন্টের অবস্থাটা দেখো একটু, আমি কিন্তু একটু ভালোভাবে ভিডিও করতে পারতেছি না, কারণ আমার মাউন্টের অবস্থাটা কিন্তু একদমই খারাপ। দেখো একটু তোমরা, আমি কিন্তু সব কিছু খুলে ফেলছি, আবার নতুন করে লাগাবো। তো গাইস এখানে আমি এসে দেখি কি জানো, দেখো কতগুলো কাঁকড়া এখানে পড়ে আছে। এই দেখো, এই যে দেখো কতটি কাঁকড়া, মরা কাঁকড়া পড়ে আছে। কিন্তু আমার তো লাগবে এখন তাজা কাঁকড়া। চলো এবার যা যাক আর একটা বিলে, ওই বিলে আমি দেখবো যে আমি কি কাঁকড়া পাই কি না পাই। চলো, ওখানে একটা লোক দেখতেছি অনেক মাছ মারতেছে, তো আমি একটু তার কাছে যাওয়ার চেষ্টা করি, দেখি কি করতে পারি। ওখানে আমি শিওর যে ওখানে কাঁকড়া পাবো। এখানে আমি পাইনি তো কি হয়েছে, ওখানে আমি শিওর একশো পার্সেন্ট যে ওখান থেকে আমি কাঁকড়া ধরতে পারবো। তো let's go, যাওয়া যাক। উফ। তো ভিউয়ার্স দেখতেছো আমি কিন্তু অলরেডি চলে এসেছি অনেক দূরে। তো এখানে একজন মাছ মারতেছে, দেখা যাক এখানে কিছু পাই কিনা। দেখো কত সুন্দর কিউট একটা মাছ এখানে খেলা করছে। ওকে আমি এবার পানির ভিতরে ছেড়ে দিব না কি করব? গাইস তোমরা কমেন্ট করো, ওকে কি আমরা পানির ভিতরে ছেড়ে দিব? গাইস দেখবো কি আমার হাতে এখন লাভ দেয় কি না। দেখো গাইস এখন কিন্তু আমার হাতের উপর থেকে যাইতেছে না। আহ আবার কিন্তু তুলে নিলাম। আবার জীবনটা একদম শেষ, তেজপাতা। চলে যা চলে যা চলে যা চলে যা চলে যা। গাইস ও তো যাইতেছে না আমার হাত থেকে।
অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আমি একটা পেয়ে গেছি, একটা ছোট্ট একটা মাছ। তোমরা দেখতে পারতেছো আমার ক্যামেরার ভিতরে ছোট্ট একটা মাছ। কিন্তু আমার তো উদ্দেশ্য ছিল হচ্ছে গা কাঁকড়া ধরা, কিন্তু আমি কাঁকড়া তো গাইস আজকে একদমই কাঁকড়া পেলাম না। তো গাইস দেখতে পারতেছো আমার হাতে ছোট্ট একটা মাছ। তো মাছকে এখন আমি ছেড়ে দেবো কোথায়? দাঁড়াও একটু সামনে গিয়ে মাছটাকে ছেড়ে দিই। দেখো মানে একদম অসুস্থ মাছটা, একদম অসুস্থ হয়ে পড়ে গেছে। যে কিনা যে মাছটা পানিতে থাকে তাকে যদি আমি হাতের উপর রাখি সে তো একশো পার্সেন্ট অসুস্থ হয়ে পড়বেই। তাই গাইস আমি ওকে চাচ্ছি যে একটু দ্রুত পানিতে ছেড়ে দেওয়া ছেড়ে দিই আমি। তো গাইস আমি কিন্তু আজকে কাঁকড়া পেলাম না, অনেক খোঁজাখুঁজি করার পরও কিন্তু আমি একটা কাঁকড়াও পেলাম না। তো হয়তো যে পানিটা আছে পানিটা কমলে আমি কাঁকড়া পেতে পারি। তো গাইস চলো মাছটা এবার ছেড়ে দেওয়া যাক। হ্যাঁ কি শেষ হয়ে গেল নাকি? গাইস মাছটি কিন্তু অবশ্যই চলে গেল। আর হ্যাঁ গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই শেয়ার করবা, লাইক কমেন্ট করবা, ভালো ভালো ব্লগ ভিডিও দেবো সামনে আমি। আজকের ভিডিওটা আমি সুন্দরভাবে করতে পারলাম না, কারণ কি হচ্ছে আমার যে মাউন্টারটাতে আমরা একটু ভালো না, মানে এই মাউন্টারটা যদি আমি ভিডিও করি আমার অবশ্যই জিরো পয়েন্ট সিক্স ক্যামেরার প্রয়োজন, কিন্তু আমার এই ফোনে তো ওইটা নাই, আলট্রাওয়াইড আছে বাট আমার জিরো পয়েন্ট সিক্স ক্যামেরাটা নাই। তো যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।